বন্যা হলে শুধুমাত্র মানুষই ক্ষতিগ্রস্ত হয় না, সকল প্রাণী ক্ষতিগ্রস্ত হয়। দেখুন, বন্যার কারণে এই যে পিঁপড়ার বাসাগুলো ডুবে যাওয়াতে পিঁপড়ার ডিমগুলো একে একে করে সংরক্ষণ করতেছে। তবে এটা থেকে আমাদের অনেক বড় কিছুর শিখার আছে, তা হচ্ছে আমাদের ঐক্যবদ্ধভাবে চলাফেরা করা, মানুষেরও ঐক্যবদ্ধ হয়ে থাকা। তাহলে বিপদে বা যে কোনো কাজে আমাদের কঠিন কাজগুলো সহজ হয়ে যায়। আরেকটি বিষয় হচ্ছে, এই পিঁপড়াগুলোর বাসা যখন পুরোপুরি ডুবে যায় তখন তারা মুষ্টিবদ্ধ হয়ে একে আরেকটাকে জড়ায় ধরে গোল্লা হয়ে পানিতে ভেসে থাকে, শূন্যের উপর, একেবারে পানির উপর। এই যে দেখুন, এটা সম্ভব হয়েছে তাদের ঐক্যবদ্ধ থাকার কারণে। আবার যখন পানি টেনে যাবে তখন তারা একই স্থানে থাকবে পানি টেনে যাওয়ার পরও। কিন্তু যদি তারা ঐক্যবদ্ধ না হতো তাহলে এই বন্যা শেষে একে একে যদি আলাদা আলাদা থাকতো তাহলে একটি আরেকটিকে খুঁজে কখনোই পেত না। এ থেকে আমাদের শিক্ষা হচ্ছে আমরা সবসময় ঐক্যবদ্ধ হয়ে থাকার চেষ্টা করব।